পুজোর কটা দিন খুবই দেরি হচ্ছে আমাদের ঘুম থেকে উঠতে, কারণ ওর গোগলের শরীরটা খারাপ। তারপরে ওর বাবা দুটোর সময় কাজ থেকে ফিরে আমাদের খেয়ে, ওর বাবা খেয়ে দিয়ে শুতে টুতে প্রায় আড়াইটা তিনটা। তারপরে গোগল আবার মাঝখানে এত কান্নাকাটি করছে, কদিন ধরে ঘুমাতে পারছে না, তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলছি। তো যার জন্য ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে। তারপরেও আজকে তো আরও বেশি, মানে নটা বেজে গেছে। তো ওর বাবা বলছে গয়না কিনতে যাবো, কী খেয়ে যাবো, খুব খিদে পেয়েছে, তোমার তো অনেক দেরি হবে। আমি বললাম তুমি আগে চিড়েটা নিয়ে আসো, আমি চিড়েটা ভিজিয়ে দিচ্ছি আর ভাতটাও বসিয়ে দিচ্ছি, তুমি এসে আবার খেতে পারবে ভাত, অল্প একটু চিড়ে খেয়ে যাও। তো চিড়েটা ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে আমি ঠাকুর ঘরে গেছি আর ভাতটাও বসিয়ে রেখে গেছিলাম, গ্যাসটা কোনোরকম মুছে তারপরে বাবাকে দিলাম, বাবা খেয়ে চলে গেল। আর আমি বাসন কটা তারপরে মাজতে নিলাম। আর ওর বাবা কটা দিন ধরে ঠাকুর ঘরে জলটাও তুলে দিচ্ছে, যার ফলে কি আমার দেরি হলেও অসুবিধা হচ্ছে না, পরে গিয়ে ট্যাঙ্কির জলে বাসনগুলো মেজে নিচ্ছি। এদিকে আমি যে ঘরের বাসনগুলো এই যে মেজে নিচ্ছি, তারপরে আমি খাবো। আর কি বলো তো, দেখতেই তো পেলে ওর বাবাকে কী কী দিয়ে খেতে দিয়েছি, কলা, মিষ্টি, লাড্ডু আর একটু দই ছিল ফ্রিজে, সেগুলো বার করে দিয়েছিলাম। আর মা যে মুরগি পাঠিয়েছিলো সেই দিয়ে ওকে খেতে দিয়েছি, ওই অল্প খেয়ে গেছে। তারপরে আমি বেশিটা খাবো, কারণ আমি বললাম আজকে আমি এই দিয়েই খাবো, অনেক দিন বাদে খেলাম, খেতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক ওই দিয়ে আমি খেয়ে নেবো। আর এই যে আমার বাসন মাজা কিন্তু হয়ে গেল, এবার একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি খাবো। আর গোগল আর মেয়ে ঘুমোচ্ছে, তো মেয়ে হচ্ছে আজকে খাবে না, ওর দাদু বলে গেল পরোটা করেছে, তো পরোটা খাবে, ঘুম থেকে উঠেই ও পরোটা খেতে চলে গেছে। তারপরে আমি এদিকে খেতে বসে গেছি। তারপরে আমি সবজিগুলো কাটবো। কী বলতো, সবজি ওর বাবা বাজার থেকে নিয়ে এসে সকালবেলা উঠেছে, ওর বাবা কিন্তু দেরি করে ঘুমালেও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে। আর এদিকে গোগলের জন্য আমি একটু অনেক দিন বাদে ডালিয়া করব, তা মিষ্টি আলু, গাজর, পেঁপে, ক্যাপসিকাম, বিনস, পটল, ভেন্ডি, টমেটো সব কিছু দিয়ে আর কি করবো, আর একটা ডিম সিদ্ধ দেবো, তাতে ওর হয়ে যাবে দুবেলার খাবার। তো ওর কদিন ধরে কিছু খেতে চাইছে না, তো এইভাবে দিলে হয়তো খাবে, সেইভাবে দিলাম। তারপরে আমি আমাদের সবজি টবজি কেটে নিলাম। কি বলো তো, আমাদের আজকে সেরকম একটা রান্না করবো না, এই সব পটল আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর ওদিকে কালকের মাছ ছিল সেই মাছটা দিয়ে হয়ে যাবে, রাত্রেবেলা যা করার করবো। তারপরে কাচাকুচি ছিল সেই কেচে কুচে স্নান ধান করবো, মানে কাঁচাটা কেচে মেলে দিয়ে তারপরে আমি স্নান করতে পারবো। ছোট্ট আমার ঘরে গোগলকে দিয়ে আমি ছোট্ট আমার ছাদে এসেছি, এসে দেখি এক গাদা ছোট্ট আমার মেলা, সেগুলোকে সরিয়ে টরিয়ে আমি গুছিয়ে গেছি, মেলে নিচ্ছি। এই হচ্ছে আজকে সারাদিনের বলতে সকালের দিকের কাজ। তারপর তো সারাদিন তো চলছে, সেগুলো তো আমাদের কি বলবো, আমাদের মেয়েদের ঘরে তো আর কম কাজ থাকে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, পারলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল।